ভাই টুয়েট হলো ভাই কি জানেন? টুয়েট হলো টেম্পু স্টান্ড চাঁদাবাজি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভাই। বাবা বাবা বাবা, এ
পরিচয় দিবি নাকি কোপ খাবি? ক্লিয়ার কথা বুঝতে হবে।
আসি আসি আসি, স্টাইল মার হবে। কিরাম লাগবে? কিরাম লাগবে? কিরাম লাগে?
শোন, স্কুল শেষে আমাকে স্কুলে না আজে বাজে কোনো লোক না আসে সেদিকে খেয়াল রাখিস তোরা।
রুকো যারা।
ঠিক আছে ভাই, কোনো ছাড় যাবে না যদি পাই।
আমি শুনতেছি স্কুলে নাকি বাইরের লোক আসতেছে।
আমরা কোনোভাবেই স্কুলের পরিবেশ নষ্ট হতে দেব না।
এই চল আমরা চারিপাশটা ঘুরে দেখি পরিবেশটা কেমন।
এই তোরা শোন, আমাদের উপরের বস কিন্তু বলেছে এই স্কুলের বাচ্চাদের, এই স্কুলে যারা পড়াশুনো করে, এদেরকে নিয়ে কিন্তু আমাদের আগাইতে হবে, এদেরকে আমাদের দলভুক্ত করতে হবে।
আচ্ছা,
আমাদের কিন্তু দায়িত্ব, আমরা কিন্তু সব সময় এই স্কুলের পিছনে সময় দেবো, এর আশেপাশে থাকবো। এই বাচ্চাদেরকে যারা স্কুলে পড়াশুনো করে তাদেরকে আমরা কিন্তু আমাদের দিকে ঝুঁকাবো, আর আমরা কিন্তু একটু তাদেরকে আমাদের এখানে নিয়ে যাব, আমাদের বসের এখানে নিয়ে যাব। বস তাদেরকে বিভিন্ন ধরনের টিপস দিবে, মনে থাকবে? চল আমরা বসি, দেখি।
দেখ কত না কত মালেরা হাজির।
চল তো দেখি কারা।
ভালোই ভালোই, ওরা যদি পরিচয় না দেয় তাহলে ওদের খবর আছে।
ভাই তোমরা কারা?
बोला धक्का मुक्की।
अबे साले,
আগে কখনো তো দেখিনি, আপনারা কারা? কিসের জন্য আসছেন?
পরিচয়টা দিতে হবে কিসের জন্য?
পরিচয় কি দেওয়া লাগবে? খুব দরকার।
বলে কি রে, পরিচয় নাকি দিতেই হবে।
अबे साले,
এই আমারে কি ওরা চেনে?
আচ্ছা,
পরিচয় না দিলি জাতি দিবার না, অত সোজা না।
পরিচয় নাকি দিতেই হবে। আমাদের বসের কি চেনে?
সবার করো।
পরিচয় দিতে হবে মানে?
अबे साले,
পরিচয় দিবি নাকি কোপ খাবি? ক্লিয়ার কথা কইতে হবে, ছাড়া নেই।
ভাই মাছ যদি না খাতে চান পরিচয়টা দেন। কনে কি করেন, কনে পড়াশুনো করেন, দয়া করে বলেন।
বাবা বাবা বাবা, এই ওই সেলিব্রিটি খুব মারকুটিতে, ওরে বাবা খুব মারকুটি দল করবে মনে হয়।
এই চুল, এই ধাড়ি গো, কতকাল কাটি চাও না, তাও কতিবে নাহি।
ওরে বাবা, ইগি তো সত্যি কথা কলেও মারবে দেখতেছি, না কলেও মারবে। এখন কি করব বুঝতে পারছিস তোরা?
बुक्की नहीं करने का।
তা সত্যি কথাটা কইয়ে দি নাকি?
ठीक है। अच्छा।
এ সত্যি করি কা, নাটক করিস নি?
ভাই, আপনার পরিচয়টা দেন দিন, শুনু কিনা।
আমার পরিচয় শুনতে চাচ্ছ ভাইয়া? আমি তো ভাইয়া বড় জায়গায় পড়েছি, আমি কিন্তু টুয়েটে পড়েছি, বুঝতে পারছ ভাই? আমি টুয়েটে এখনো পড়তেছি ভাইয়া। আর আমার উপরে মহলে যারা বস আছে তারা আমার দায়িত্ব দিয়েছে তোমাদের স্কুলে এসে তোমাদের সাথে সময় দিয়ে তোমাদেরকে মোটিভেট করার জন্য, তোমাদেরকে এই ভাইয়ের সাথে দেখা করিয়ে
रुको जरा।
अच्छा,
ভাই তোমাদেরকে কিছু টিপস দিবে, সেজন্য আমি আসছি ভাইয়া।
समझ गया।
এই হলো আমার উদ্দেশ্য ভাইয়া। আমি আসলে এলাকার কেউ না, তবে আমি তোমাদের এলাকার হতে চাই, তোমাদের সাথে মিশতে চাই, ঠিক আছে?
ওয়েট নাকি কোন জায়গার স্কুল?
তোরা মারিস না, তোরা মারিস না, আমি সত্যি কথা করছি, সত্যি কথা করছি, সত্যি কথা করছি। ওরে বাবা, ওরে বাবা, ভাই ভাই টুয়েট হলো ভাই কি জানেন? টুয়েট হলো টেম্পু স্টান্ড চাঁদাবাজি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভাই, বুঝতে পারছেন? আমি ওই জায়গায় পড়েছি।
এই টুয়েটর ছাত্র গে নতুন স্টাইলিশ মায়ের হবে।
তোরা একে দেখি রাখ, এটাই সাইডে নিয়ে যাবো।
আসি আসি আসি, স্টাইল মার হবে। কিরাম লাগে? কিরাম লাগে?
তোকে সাথে আমাকে দুজনের টুনে মুস্তানে রে মারি।
ठीक है।
ওরে বাঁচা, ওরে বাঁচা।